শীতকালে আমাদের অনেক রকমের পিঠাপুলি খাওয়া হয়, তবে তার মধ্যে ভাপা পিঠা হচ্ছে আমাদের জাতীয় পিঠা। এই পিঠা আপনারা তৈরি করতে পারবেন যে কোনো পাত্রে। আজকের রেসিপিটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে ভাপা পিঠা যে কোনো পাত্রে তৈরি করা যায় আর তৈরি করাও খুবই সহজ। চলুন দেখে নিই ভাপা পিঠার রেসিপিটি। ফ্রোজেন করা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর এই চালের গুঁড়াটা হচ্ছে ভিজা চালের গুঁড়া। ভিজা চালের গুঁড়াটা মানে আপনি চালটা ধুয়ে তারপরে ভাঙা ভাঙিয়ে নিয়েছেন, ওটাকে বলা হয় ভিজা চালের গুঁড়া। আর চালটা না ধুয়ে ভাঙিয়ে নিয়েছেন সে চালটাকে বলা হয় শুকনো চালের গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আগে থেকে দুধ জাল করে নিয়েছিলাম, তারপর দুধ ঠান্ডা করে অল্প অল্প করে চালের গুঁড়ির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিভাবে মিশিয়ে নিচ্ছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আচ্ছা, আপনারা চাইলে এই মিশ্রণটা পানি দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে যদি করা হয় সেক্ষেত্রে পিঠাগুলো খেতে আরও একটু বেশি মজার হয়। পাটালি গুড় নিয়েছি, গুড়টাকে কুচি করে নিচ্ছি। যদি আপনাদের গুড়টা লিকুইড হয় সেক্ষেত্রে গুড় আর নারকেল কোড়ানো আপনারা জাল করে নিতে পারেন। তো যেহেতু এটা ড্রাই গুড় ছিল তাই কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে কোড়ানো নারকেল। এখন চালনি দিয়ে চালের গুঁড়িটা চেলে নেব। এখানে আমি শুধুমাত্র ভাতের চাল দিয়ে পিঠাটা তৈরি করছি। আপনারা চাইলে আমার মতো ভাতের চাল দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন। যখন ইচ্ছে তখন এই পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন শুধুমাত্র ঘরে থাকা ভাতের চাল দিয়ে। ভাতের চালের পিঠাগুলো কিন্তু নরম হয় আর খেতেও অনেকটা বেশি মজার হয়। তো এরই মাঝে আমি সম্পূর্ণ গুঁড়িটা চেলে নিয়েছি। আর পছন্দ মতো পাত্রে পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এখানে দিয়ে দেব কোরানো নারকেল। এই বাপা পিঠায় বেশি করে নারকেল দিয়ে তারপরে পিঠাটা তৈরি করলে খেতে আরও বেশি মজার হয়। আমি তো বাপা পিঠার মধ্যে নারকেল কোরানোটা একটু বেশি ব্যবহার করে থাকি, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। তো কোরানো নারকেল দিয়ে দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি গুড়। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে নেবেন। এখন গুড়ের উপরে আবারও দিয়ে দেব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে তারপরে সমান করে দেব। একটা সময় যখন ভাপা পিঠা বানাতে পারতাম না তখন আমার কাছে মনে হতো যে পিঠাটা তৈরি করা মনে হয় কতটা কঠিন, কিন্তু একবার শিখে যাওয়ার পর মনে হয় যে না, এই পিঠা তৈরি করা খুবই সহজ। আপনারাও আমার নিয়মে তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পিঠাগুলো তৈরি করা ঠিক কতটা সহজ। চালের গুঁড়িটা সমান করে দিয়ে দেওয়ার পর আমি একটু মোটা করে কোরানো নারকেলটা উপরে দিয়ে দিচ্ছি, তাহলে খাওয়ার সময় দাঁতে কামড় লাগবে, খেতে আরও অনেকটা বেশি ভালো হবে। তো এখন আমি একটি পাতলা নেট নিয়েছি, তার মধ্যে পিঠাটা সেট করে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি তরকারির পাতিলে পিঠাটা তৈরি করছি। এই ভাপা পিঠা যে কোনো পাত্রে আপনারা এভাবে তৈরি করতে পারবেন। আর তৈরি করা যে ঠিক কতটা সহজ আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে করে সবগুলো পিঠাই তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো হয়েছে। আপনারাও আমার মতো করে তৈরি করে দেখবেন, তাহলে ফেল হবেন না। যারা একেবারে নতুন তারাও পারবে আমার এই পিঠার রেসিপিটা দেখার পর তৈরি করতে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।